শুক্রবার বিকেলে খাগড়াছড়ি কেন্দ্রীয় লক্ষ্মী নারায়ণ মন্দিরে বার্ষিক গীতা ও নৈতিক শিক্ষালয়ে বার্ষিক মূল্যায়ন পরীক্ষার পুরস্কার ও সনদ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরোনা ত্রিপুরা। সারাদিন ব্যাপী বিভিন্ন মাঙ্গলিক কর্মসূচির মাধ্যমে সম্পন্ন হয় অনুষ্ঠানটি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হয়ে উপস্থিত ছিলেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের খাগড়াছড়ি জেলা শাখার সভাপতি ও সনাতন সমাজ কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব অশোক মজুমদার, সনাতন সমাজ কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সচিব তমাল দাস লিটন, খাগড়াছড়ি গীতানুরাগী চিত্তরঞ্জন দেব, গীতানুরাগী ধনাচন্দ্র সেন, সনাতন সমাজ কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির সদস্য রণজিৎ দে, যুব পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি শেখর সেন ও নয়ন আচার্য প্রমুখ। রিপোর্ট করেছেন খাগড়াছড়ি প্রতিনিধি বিপ্লব তালুকদার, NAN TV.